আসসালামু আলাইকুম। পদ্মা নদীতে আসলাম মাছ ধরার ভিডিও করতে। মেজু ভাই মাছ মারছে আর দেখছেন কি পরিমাণ পাড় ভাঙছে। এবছর চর আর টিকবে না। সাথে ভাগ্নি আছে। দেখি ইতিমধ্যে কি কি মাছ পাওয়া গেছে। তার আগে জাল তোলা দেখি। নাই, কিছুই ওঠেনি, কিন্তু অলরেডি কতগুলো মাছ পাওয়া গেছে দেখি বাবা। ছড়া ওইদিক। এই যে মাছ, এটা হচ্ছে খুবই চমৎকার,
আর দাও, দড়ি দিয়ে দাও।
হুম।
এটা বাসা মাছ। ব্যাপক ভয়ঙ্কর জায়গা দেখতে পাচ্ছেন। এই চাপটা দুই পাঁচ মিনিটের মধ্যে পড়বে, আমরা দৌড় মেরে পার হব। চলে আয় মামা, চলে আয়। হাড় ডুবাইসনি।
বাগান
এদিক ভাই বাগার তুলবি, দেখা যাক পারে কিনা।
বাগার
বাগানের মাছ
বাগার তুলতে যায় ডুবো না,
বাগান।
বাগার নাই কিন্তু পিয়ালি উঠেছে চারদিক।
নো বাগ নো বাগ।
জাল উঠানো হচ্ছে। ও খুবই চমৎকার একটা মাছ উঠেছে, পিয়ালি। ওই কি গো, এখানে এত গভীর, দেখো সাবধান।
হ্যাঁ,
আব্দুল্লাহ দূর দেশো মামা, দূর দেশো।
হ্যাঁ
এ দেখো কথাও, চলো পাট ধরে ধরে আগাও। কি গো ভাই এরম ডেঞ্জারাস, তাহলে তো বড় মাছ লোক থাকবি।
হ্যাঁ,
আজ খেপলা দিয়ে মেরে দিব। উঠিস, এত কষ্ট করে Mas Mara হচ্ছে, মাছ না উঠলে ভালো লাগে? এই যে বাচ্চা আবার ভাই নামছে, দেখা যাক সেই ডেঞ্জারাস জায়গায় জাল উঠাতে পারে কিনা। জাল উঠাতে পারলে মাছ উঠবে। তীব্র স্রোত আর খুবই গভীর, মাছের বাচ্চা উঠেছে।
কিন্তু পা কখন দিলে ফসকে যাবে।
সুন্দর পরিবেশ পাওয়া গেছে মাছ মারার। এখানে ডাঙ্গা আর এখানে এত গভীর।
হুম
এবার মাছ উঠবে, দেখা যাক, আমরা আশাবাদী। না মানে মামা দূরে থাকো।
বাঁশপাতা।
ওফ ওফ কি গো সৌর ভাই তো হেভি আইডিয়া গো, কয়টা উঠেছে মাছ বাঁশ পাতায় তো ভাই। হ্যাঁ
হ্যাঁ, দশ টাকা।
না না না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, লিবি আগে মাটি লিখে আটকে। হুম, এই যে এতগুলো মাছ উঠেছে বাঁশ পাতা। খুবই বিপজ্জনক জায়গায় মাছ মারছি আমরা। এসব জায়গায় বাঁশ পাতা মাছ থাকে। জাল উঠানোর সময় হয়েছে, দেখা যাক এবার বাঁশ পাতা উঠে কিনা। কথাও পানি।
মাছও আছে না লাগে, মাছও আছে।
হ্যাঁ ও খুবই চমৎকার বাঁশ পাতাই ডাললাম। মাটি উঠছে গো দুইটি, মাটি দুইটি এক। ও
তো পানির সাথে
আব্দুল্লাহ দূরে থাকো বাবা। হ্যাঁ শুকিনে চাপের তলে পড়লে ধরা যাবে, কিন্তু পানির তলে গেলে ধরা যাবে না। দাও, আব্দুল্লাহ পা পিছলাও না, পা এটি এটি টিপি টিপি হাঁটো। হ্যাঁ, পা টিপি টিপি হাঁটো, পা পিছলাও না।
হুম,
খুবই চ্যালেঞ্জিং জায়গা, মাছ পাওয়ার সম্ভাবনা বেশি এবার। ও খুবই চমৎকার ভাই, দেখি একটু ধরো জালটা এদিক কাছে লি মাছটা।
হ্যাঁ
হ্যাঁ, চিংড়ি উঠেছে, বাঁশ পাতাও পিয়ালিও। তুমি মাটির ভিতরে পা পুঁতে পুঁতে এসে বাবা। জাল উঠানোর সময় হয়েছে, আশা করা যাচ্ছে এবার মাছ উঠবে। উঠেছে কিন্তু ঘেরে। আর এই যে আমরা কি ডেঞ্জারের জায়গায় মাছ মারছি
এই যে জায়গাটা আরো ডেঞ্জার।
দেখুন, খুবই ঝুঁকিপূর্ণ জায়গায় আমরা মাছ ধরছি, মানে চ্যালেঞ্জিং মাছ ধরা একেই বলে। এবার বাঁশ পাতা উঠবে অনেক বেশি, আমরা আশাবাদী। আইয়া পড়ো মাছ, আইয়া পড়ো। ও পিয়ালি তো, পিয়ালি উঠেছে ভাই, বাঁশ পাতা না উঠে পিয়ালি উঠেছে। আজকে বাঁশ পাতা মারার মিশন, আবার আমরা আশাবাদী বাঁশ পাতা উঠবে। দেখা যাক, দুইটা অথবা তিনটা। কোথাও দেখো উঠেছে। ও ঘেরি তো সবই না
আমার ছোট একটা দে আমার হাতে।
তোমার হাতে হাড়ে দিচ্ছে, তারপরে লাও লিখালো।